আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, মাঝে মাঝে কিছু নিউজ শুনে মনটা এতটাই খারাপ হয়ে যায় যে আসলে আমরা কোন সমাজে বসবাস করতেছি। কিছুদিন আগে আমরা দেখলাম যে বাবার লাশ দুদিন ধরে পড়ে আছে, ছেলে মেয়ে সম্পদের জন্য বাবার লাশ দাপন করতেছে না, অর্থাৎ সম্পদের সুষম একটা বন্টন হবে, তারপর বাবার লাশ দাফন হবে। আবার এই ঘটনার কিছুদিন আগে আবার দেখলাম যে বাবার কবরের ভিতরে শুয়ে আছে। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আসলে আমাদেরকে কি মেসেজ দেয়, এটা যেরকম একটা ভাবার বিষয়, তদ্রূপ এই সমস্যা থেকে কিভাবে আমরা উত্তরণ ঘটাতে পারি। সুপ্রিয় দর্শক, আজকে এমনই একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে আমরা যে এই উত্তরাধিকারী সূত্রে যে সম্পত্তি প্রাপ্ত হই, সেই উত্তরাধিকার আইনের মাধ্যমে আমরা যে উত্তরাধিকার যে সার্টিফিকেট নিয়ে থাকি এবং এই সার্টিফিকেটটা সাধারণত কোন কোন কাজে ব্যবহার করা যায় এবং এই সার্টিফিকেটটা আমরা কিভাবে পাব এবং এর সুবিধা অসুবিধা কী, এ সকল বিষয়ে মূলত বিস্তারিত আলোচনা করব। তো যাদের আসলে এ ধরনের সার্টিফিকেট দরকার বা অদূর ভবিষ্যতে দরকার হতে পারে, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাতে করে আপনার নিজের যেরকম উপকারে আসবে, তদ্রূপ আপনার আশেপাশে বা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের ভিতরে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা এরকম যদি হয়ে থাকে, তাহলে সেই সমস্যাটাও কিন্তু আপনি একজন বিজ্ঞ লয়ার শরণাপন্ন না হয়েও নিজে নিজে কিন্তু আপনি সেই সমস্যাটা সমাধান করে তাকে দিতে পারবেন। তো যাই হোক, মূল আলোচনায় যাই, সেটা হলো যে উত্তরাধিকার সনদ বা ইংলিশে যেটাকে বলি আমরা সাকসেশন সার্টিফিকেট। এই সাকসেশন সার্টিফিকেটটা আসলে মূলত কখন দরকার হয়? আমরা জানি যে বাবা মা মৃত্যুর পরে যে ঘটনাগুলো ঘটে তার ভিতরে অন্যতম হলো সম্পত্তি। এখন সম্পত্তি বলতে আমরা কি বুঝি? সম্পত্তি কি শুধু ল্যান্ড প্রপার্টি? আসলে ব্যাপারটা কিন্তু এরকম নয়। ল্যান্ড প্রপার্টির সাথে সাথে আমাদের এরকমও হয়ে থাকে যে আপনার বাবার কোনো একটা কোম্পানির শেয়ার ক্রয় করা আছে, অথবা কোনো একটা কোম্পানির সাথে সে যৌথভাবে সংযুক্ত, অর্থাৎ তার যৌথ কারবার আছে, অথবা এরকম হতে পারে যে তার ব্যাংকে কিছু টাকা আছে, সেটা কম বেশি যাই হোক না কেন, কিন্তু সেই টাকায় কোনো একজন নমিনি দিয়ে গেছে তার কোনো একটা ছেলেকে বা কোনো একটা মেয়েকে, বাকিদের বঞ্চিত করে। এই ধরনের ঘটনাগুলো যে ঘটে, অথবা এরকম হতে পারে যে আপনার বাবার বা আপনার মায়ের একটা ফ্ল্যাট আছে যেটা রাজউকের অন্তর্ভুক্ত, অর্থাৎ রাজউক অথবা গণপূর্ত অধিদপ্তর এইরকম যে সংস্থাগুলো, তাদের আন্ডারে যদি কোনো বাড়ি, জমি এগুলি থাকে, তাহলে সাধারণত আমরা অ্যাজ ইউজুয়াল যে নিয়ম অর্থাৎ ওয়ারিশন সার্টিফিকেট সেটা দিয়ে কিন্তু বেচা বিক্রি করতে পারি না। তদ্রূপ এই ব্যাংক থেকে যে টাকা, সে টাকা উত্তোলনের করার জন্যও কিন্তু শুধু ওয়ারিশ সার্টিফিকেট হলে আপনি সেই টাকা উত্তোলন করতে পারবেন না, বা ওই টাকা পাওয়ার জন্য কোনো দেওয়ানি আদালতে মকদ্দমাও করতে পারবেন না। সেই ক্ষেত্রেই মূলত আপনাদের এই সাকসেশন সার্টিফিকেট বা উত্তরাধিকার সনদপত্র দরকার হয়। এই সনদটা কীরকম? এটা যেরকম ইউনিয়ন কাউন্সিল, ওয়ার্ড কাউন্সিল অথবা সিটি কর্পোরেশন থেকে আমরা যে ওয়ারিশন সার্টিফিকেট নেই, তদ্রূপই একটা সার্টিফিকেট, কিন্তু এটা নিতে হয় সাধারণত জেলা জজের কাছ থেকে। জেলা জজের কাছ থেকে একটা ছোট মামলা করতে হয়, সেই মামলার মাধ্যমে আপনারা এই সার্টিফিকেটটা নিতে পারবেন। এখন প্রশ্ন হলো, অনেকে বলবে যে এই সার্টিফিকেট পাইতে কতদিন সময় লাগতে পারে? আপনার সর্বোচ্চ দুই থেকে তিন মাসের ভিতরে আপনি এই সার্টিফিকেটটা পাবেন। এখন আসি, এই সার্টিফিকেট পেতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে। এই সার্টিফিকেট পাইতে হলে আপনাকে প্রথম যে জিনিসটা দরকার হবে সেটা হলো আপনাদের প্রত্যেকের জন্ম নিবন্ধন অথবা এনআইডি অথবা পাসপোর্টের ছবি, অর্থাৎ পাসপোর্টের এই ফটোকপিগুলো লাগবে, সাথে প্রত্যেকের ছবি লাগবে এবং আপনার বাবার যতগুলো অ্যাকাউন্ট আছে অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোর স্টেটমেন্ট লাগবে। আর যদি কোনো রাজউক অনুমোদিত কোনো বাড়ি, ফ্ল্যাট এগুলো হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই বাড়ির কোনো একটা বিল, অপরিশোধিত বিল, অপরিশোধিত বিল বলতে এটা বোঝানো হইতেছে যে বিলের কাগজটা হাতে পেয়েছেন কিন্তু সেই বিলের সেই বিলটি ব্যাংকে জমা দেওয়া হয়নি, অথবা ওই যে পানির বিল অথবা গ্যাস বিল অথবা বিদ্যুৎ বিল সেটা পরিশোধ করা হয়নি, অর্থাৎ আপনার বাবার সেটা দেন হিসাবে আছে, অর্থাৎ আপনার বাবা এখনও ঋণ হিসাবে আছে, ওই ঋণ পরিশোধের জন্য আপনাদের এটা দরকার। তো এই কাগজগুলো লাগতে পারে। এছাড়া আপনাদের এছাড়া যার প্রপার্টি তার মৃত্যু সনদ, অর্থাৎ অনলাইন মৃত্যু সনদ, অর্থাৎ আপনার বাবা যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে আপনার বাবার মৃত্যু যে মৃত্যুকালীন যে সনদটা সেটা লাগবে, অর্থাৎ কত তারিখে সে মারা গেল, কোথায় মারা গেল, কি কারণে মারা গেল ইত্যাদি তথ্য সম্বলিত একটা সার্টিফিকেট আমরা সাধারণত পেয়ে থাকি সিটি কর্পোরেশন পক্ষ থেকে অথবা ইউনিয়ন হলে ইউনিয়ন কাউন্সিলের পক্ষ থেকে আমরা এই সার্টিফিকেটটা পেয়ে থাকি, যেটাকে ডেথ সার্টিফিকেট বলা হয়। এই ডেথ সার্টিফিকেটটা লাগবে, অর্থাৎ আপনার মা অথবা বাবা যারই প্রপার্টি তার, এবং তাকে যদি কোনো সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন কাউন্সিলের যে কবরস্থানগুলো আছে সেই কবরস্থানে সমাহিত করা হয়, তাহলে সেখানের যদি কোনো ডকুমেন্টস থাকে, যেমন অনেক সময় দেখা যায় যে কবরস্থানের স্লিপ থাকে, অর্থাৎ কত তারিখে এই লাশটা দাফন করা হলো সেই সম্বলিত এবং কত টাকা সেখানে ব্যয় হলো এই সম্বলিত একটা সাধারণত রিসিপ্ট আমরা পেয়ে থাকি। যেমন আজিমপুর কবরস্থান বলেন, অর্থাৎ সিটি কর্পোরেশনের যে কবরস্থানগুলো আছে সেখানে এ ধরনের ব্যবস্থা আছে। তো সেই কাগজও যদি থাকে তাহলে সেটাও দরকার। আর যদি মনে করেন আপনাদের একেবারেই কোনো কিছু নেই, শুধু ব্যাংক স্টেটমেন্ট নেই, অর্থাৎ ব্যাংকেও তার কোনো লেনদেন হয়নি, কিন্তু তার একটা রাজউকে অনুমোদিত বাড়ি আছে অথবা ফ্ল্যাট আছে, সেটা আপনাদের এখন বেচা বিক্রি করতে হবে। সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে ওই বাড়ির তার নামে যে বিল আছে, অর্থাৎ পানি অথবা গ্যাস অথবা বিদ্যুৎ, সেই একটা বিলের কপি লাগবে, যে বিলটি এখনও পরিশোধ হয়নি, অর্থাৎ অপরিশোধযোগ্য, পরিশোধ করা হয়নি, আপনারা ব্যাংকে পরবর্তীতে দিবেন, সেই একটা বিলের কপি লাগবে এবং ডেথ সার্টিফিকেট লাগবে। তারপরে আপনার union council sorry city corporation, অর্থাৎ আপনাদের যে ওয়ারিশ সনদ সেটা লাগবে এবং আপনাদের ছবি, আইডি কার্ডের ফটোকপি। এগুলি যদি হয় তাহলে আপনারা এই সাকসেশন সার্টিফিকেটটা নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা পেলাম যে আমাদের জায়গা জমি রক্ষার্থে এবং বাবার উত্তরাধিকার সূত্রে আমাদের অন্যান্য যে অ্যাজ ইউজুয়াল যে কাগজপত্রগুলো দরকার হয় তার পাশাপাশি অন্যতম একটা গুরুত্বপূর্ণ দলিল কিন্তু এই সাকসেশন সার্টিফিকেট। এই সাকসেশন সার্টিফিকেট কেন দরকার, কী জন্য দরকার সেটাও বললাম, কিভাবে পাবেন সেটাও বললাম, কোথায় পাবেন সেটাও বলে দিলাম। এই সম্পর্কে যদি আরও আপনাদের জানার থাকে, বোঝার থাকে, আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।